হাত থেকে নিয়ে আপনি আমার চোখের জল মুছিয়ে বলেছিলেন আমি আছি তো ভয় নেই এসো এক স্কুল ছেড়ে অন্য স্কুলে যাওয়ার আগে কেঁদেছি আপনি জড়িয়ে ধরেছেন বলেছেন সত্যকে লও সহজে অমনোযোগী আমাকে বারবার বার বুঝিয়েও ক্লান্ত হয়ে আমার পিঠে করেছেন চপেটা খাত তারপর পিঠে হাত বুলিয়ে বলেছেন খুব লেগেছে কেন পড়িস না আমি দিনের মধ্যে ছ ঘন্টা আপনার কাছে থেকেছি অঙ্ক বাংলা ইংরেজি ভূগোল ইতিহাস বিজ্ঞান আর মানুষ শিক্ষা নিয়েছি মায়ের উপর রাগ করে স্কুলে গিয়ে শুনেছি আপনি পড়াচ্ছেন জননী জন্ম ভূমিষ্ঠ স্বর্গা দুপি আমার দাবি মেটাতে পারেন না যে বাবা তার প্রতি আপনার ক্লাসে শুনেছি পিতা স্বর্গ পিতা ধর্ম আপনি জীবনানন্দ পড়ে শুনিয়ে বলেছেন আমার বাংলা রূপসী বাংলা আপনি সূর্যগ্রহণের আগে শুনিয়েছেন বিজ্ঞান পৃথিবী সূর্য চাঁদ দৃষ্টিতে আকাশ চিনিয়েছেন আপনার উদারতায় বাতাস চিনিয়েছেন আপনার স্নেহী পৃথিবী চিনিয়েছেন উচ্চশিক্ষায় যাওয়ার জন্য আপনাকে ছেড়েছি যখন এক রাস বিষাদ আপনি কাঁধে হাত রেখে বলেছেন বিজয়ী ভব তারপর কলেজে বিশ্ববিদ্যালয়ে আপনাকে আবার নানা রূপে বারবার পড়াশোনা শেষ হওয়ার পরে আপনি বলেছেন শিক্ষার কোনো শেষ হয় না শিক্ষার কোনো দিন হয় না বিলিয়ে দাও অন্ধকারে মিলিয়ে দাও চেতনায় আমি প্রতিবার হেরে যাওয়ার আগে শুনেছি বিজয়ী ভব দুঃখ শোক গ্রাস করার আগে শুনেছি সত্যরে আপনি আমার শিক্ষক আপনি আমার জয় আপনিও আমার চেতনা আপনিই আমার সততা আপনি আমার সূর্য আমি আপনার চারপাশে শস্য শ্যামলা পৃথিবী হতে চাই মাস্টার মশাই